সোমবার 32 দলীয় 5 side day night knockout ধাপাস বল প্রতিযোগিতা, যার পরিচালনায় থাকছে নারায়ণাবাদ নিউ স্টার সবুজ সংঘ, যার শুভ উদ্বোধন হচ্ছে 27শে চৈত্র 1431 ইংরেজি 10/4/2025 বৃহস্পতিবার। এই খেলার প্রথম পুরস্কার থাকছে নগদ 15,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার থাকছে নগদ 10,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি। এছাড়াও তৃতীয় পুরস্কার থাকছে সুদৃশ্য গোল্ডেন ট্রফি। এছাড়াও চতুর্থ পুরস্কার থাকছে সুদৃশ্য গোল্ডেন ট্রফি। এছাড়াও থাকছে ফাইনালে man of the match, man of the series এবং বেস্ট গোলকিপারের পুরস্কার রয়েছে। টিম ভর্তি ফি 801 টাকা, প্রতিবার ফি 1001 টাকা। টিম দেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন রাজশেখর মণ্ডল, যার মোবাইল নাম্বার 7864052030। এছাড়াও রয়েছে রামপ্রসাদ মণ্ডল, যার মোবাইল নাম্বার 7319419164। শুরু হতে চলেছে এ গ্রুপের কোয়ার্টার সেমির ফার্স্ট খেলা। প্রতিদ্বন্দ্বী দুই দল আফসানা একাদশ ভার্সাস জয়গুরু ইয়ংস্টার সংঘ।
শুরু হবে কোয়ার্টার সেমির প্রথম ম্যাচ। একদিকে রয়েছে টিম পুলিন ব্রিগেড, অপরদিকে রয়েছে টিম পিনাকি ব্রিগেড। হ্যাঁ, গোপাল পাসেন জয়লাভ করেছে আগের ম্যাচে। গোপাল পাসেন ব্রিগেড আগের ম্যাচে জয়লাভ করেছে। তারা দ্বিতীয় কোয়ার্টার সেমি খেলবে, দ্বিতীয় কোয়ার্টার সেমি ম্যাচ খেলবে।
একটি বিশেষ ঘোষণা, মাঠে এত সুন্দর খেলা ভালো হচ্ছে, প্রিয় দর্শক সাধারণ যিনারা এসছেন, আপনাদের একটা মোবাইল হারিয়ে গেছে। মোবাইলটার নাম হচ্ছে ওপো। যে মহান ব্যক্তির মোবাইল হারিয়ে গেছে, আপনি আমাদের মূল মঞ্চে এসে উপযুক্ত প্রমাণ দিয়ে মোবাইলটি নিয়ে যাবেন। একটি বাচ্চা ছেলে এসে মোবাইলটা জমা দিয়ে গেছে, খুব সুন্দর। ও চাইলে মোবাইলটা নিয়ে চলে যেতে পারত, কিন্তু ও সেটা ভাবেনি। ও মোবাইলটা নিয়ে এসে আমাদের মূল মঞ্চে এসে জমা দিয়ে গেছে। তাই বলবো, যার মোবাইল আমাদের মূল মঞ্চে এসে উপযুক্ত প্রমাণ দিয়ে মোবাইলটি নিয়ে যাবেন।
খেলা হচ্ছে গঙ্গাসাগর, সুপার গঙ্গাসাগর, পরিচালনায় HM বিদ্যুৎ কলোনী।
শুরু হবে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। ফটু থেকে মুন্না শট,
দারুণ শট মুন্না, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হল। গোলকিক আসবে,
পিনাকি ব্রিগেড, অপরদিকে ব্রিগেড। এলোমেলো শট, জার্সি নাম্বার 3।
থ্রোইন আসবে মুন্না,
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে খেলা হচ্ছে, জিএস মিনি ফুটবল ইউটিউব চ্যানেলে খেলা হচ্ছে।
মুন্না ফ্রি কিক নিচ্ছে।
শট নেবে মুন্না, ফাউলের সময় ফ্রি কিক, না দূর থেকে শট, বল সরাসরি মাঠের বাইরে।
নাসির বাবুসোনা উইকেট নেই দাদা।
কি বুঝতে পারলাম না, কত মানে বুঝতে পারলাম না।
গোলকিক লক্ষ্যভ্রষ্ট শট, গোলকিক আসবে টিম পুনিল ব্রিগেডের অনুকূলে। আফসানা একাদশ যারে খেলছে team Punil brigade.
হচ্ছে প্রথম কোয়ার্টার ফাইনাল match.
White ও ব্লু কম্বিনেশনে জার্সি টিম পুনিল ব্রিগেড এবং অপরদিকে ইয়েলো অ্যান্ড রেড কম্বিনেশনে jersey Team Pinaki brigade, যারা খেলছে জয়গুরু ইয়ংস্টার সঙ্গের হয়ে।
বাকি ক্লিয়ার, jersey number 3।
ব্যবধান 0-0 চলছে প্রথমার্ধের খেলা।
থেকে শট
কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ 0-0 ব্যবধান।
পিনাকি ব্রিগেডের অনুকূলে
মুন্না সুন্দর রিসিভ, দূরপাল্লার শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, এলোমেলো শট।
শট, মাঠের বাইরে।
গোলকিক আসবে টিম পিনাকি ব্রিগেডের অনুকূলে। পিনাকি ব্রিগেড এই দলটি একটি বহিরাগত দল, খুব সুন্দর দল।
না, পাঁচু আসেনি, পাঁচু অসুস্থ,
আগের ম্যাচে ফিরদৌস ব্রিগেডকে 3-2 গোলের ব্যবধানে পরাজিত করে তারা কোয়ার্টার ফাইনাল খেলার ছাড়পত্র অর্জন করেছে।
শরীর অসুস্থ, ওই কারণে আসেনি। এলোমেলো শট, বল সরাসরি মাঠের বাইরে। পুলক,
পুলক চন্দন বল দখলের লড়াই, কিং ফটু মাঝমাঠ বরাবর বল, ফটু নিজের নিয়ন্ত্রণে একক দক্ষতা এগিয়ে যাওয়ার চেষ্টায়, এখনো নিজের দখলে বল।
চন্দন, পটু, পটু,
দারুণ পাস বাড়িয়েছেন বাপি, বাপি থেকে মুন্না, সুযোগ রয়েছে, মুন্না নিজের নিয়ন্ত্রণে বল এখনো,
মুন্না, দারুণ সুযোগ, মুন্না, মুন্না পাস,
ব্যাক পাস পুলক, কিং ফটু সুন্দর বল বাড়িয়েছে পুলক, মুন্না মিস পাস,
মিসপাস ওখানে।
দূর থেকে শট, এলোমেলো শট, থ্রোইন আসবে,
হ্যাঁ, ইউটিউব চ্যানেল লাইভ হচ্ছে। থ্রোইন। খেলাটি হচ্ছে গঙ্গাসাগর HM বিদ্যুৎ কলোনী। মিসপাস মুন্না,
উঁচু করে ভাসানো বল মুন্না।
থ্রোইন আসবে।
পাঁচুদার পক্স হওয়ার কারণে খেলতে আসেনি, পাঁচুদার পক্স হয়েছে, চিকেন পক্স।
ইউটিউবে লাইভ হচ্ছে, ইউটিউবে লাইভ হচ্ছে। ইউটিউবে গিয়ে জিএস মিন ফুটবল সার্চ করলে অবশ্যই দেখতে পাবে। থ্রোইন চন্দন, মুন্না,
মুন্না ফটু বল দখলের লড়াই, দারুণ ক্লিয়ার, থ্রোইন আসবে,
থ্রোইন আসবে,
চন্দন থ্রোইনে
দারুণ ক্লিয়ার।
উঁচু করে বল বসিয়েছেন মুন্না, দূর থেকে শট, লক্ষ্যভ্রষ্ট shot, goal kick.
মুন্না, এলোমেলো শট, গোলকিক আসবে। Pinaki brigade নামছে।
Goal score 0-0। প্রথমার্ধের খেলা চলছে 0-0 score line.
Shot সরাসরি মাঠের বাইরে।
786 সেভেন স্টার দলের player Gopal man of the ম্যাচটি তুলে দিচ্ছে আমাদের কমিটির সভাপতি
রিপ্লাই তো দিলাম।
Goal kick,
খেলাটি হচ্ছে Gangasagar
Kaushik Sheikh
goal kick নিচ্ছে পুলক, সিআর পুলক,
HM বিদ্যুৎ কলোনী। পুলক, এলোমেলো শট,
দারুণ শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
রিপ্লাই দিচ্ছি তো। থেকে শট, দারুণ সুযোগ ছিল কিন্তু
দারুণ শট ছিল, জোরালো গতির শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
অল্পের জন্য লক্ষ্য দারুণ শট,
গোল কিক আসবে পিনাকি, কিং ফটু নিজের নিয়ন্ত্রণে বল, মাঝ মাঠ বরাবর ball, back pass Pulak,
গোলকিক ফটু, pass, Pulak,
back pass Pinaki.
বুঝতে পারছি না ফার্স্ট কার ফটো মতো বুঝতে পারছি না। পিনাকি ফটু, দারুণ সুযোগ, পুলক দারুণ ক্লিয়ার করলো, থ্রোইন আসবে।
কোথায় ফটোর কথা বলছো তুমি বলো একটু।
সোয়েন বাপি টু মুন্না,
মুন্না আক্রমণে ক্লিন ব্রিগেড, দূর থেকে শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
দারুণ শট, লক্ষ্যভ্রষ্ট শট, গোলকিক আছে।
হ্যাঁ ভালো আছি ইরফান, তুমি কেমন আছো বলো? ইরফান একটু শেয়ার করে দাও।
গোলকিক টিম পিনাকি ব্রিগেডের অনুকূলে।
শট,
দারুণ সুযোগ এবং গোল।
দারুণভাবে গোল করলো,
বলতে বলতে 1-0 গোলে ব্যবধানে এগিয়ে গেল
1-0 গোলে এগিয়ে গেল team Pinaki brigade.
Joyguru young star Sangha team Pinaki brigade.
Team Pinaki brigade প্রথম অর্ধের খেলা। Thank you Magra হ্যাঁ দারুণ শট, হরিপুরা জার্সি নাম্বার 4 রহিন আসবে।
Joyguru young star Sangha Pinaki brigade এগিয়ে গেল 1-0 গোলে ব্যবধান।
হ্যাঁ ঘোড়াপোতা আগামী 27 তারিখ, 28 তারিখ, আগামী 27-28 এপ্রিল ঘোড়াপোতা চৌরাস্তা মোড়, ওখানে 1 লক্ষ টাকা টুর্নামেন্ট। রহিন আসবে।
থ্রোইন আসবে।
আগামী 28-29 তারিখে খেলা রয়েছে ঘোড়াপোতা চৌরাস্তা মোড়ে 1 লক্ষ টাকা টুর্নামেন্ট।
এখানে পুলক নিজের নিয়ন্ত্রণে বল, কিং ফটু সুন্দর বল বাড়িয়েছেন মুন্না, back pass Pulak,
মুন্না 0 গোলে পিছিয়ে আছে team Pulin brigade. Pulak
মিসপাস, সুযোগ রয়েছে মুন্না। এক্ষেত্রে বিধিভঙ্গের মাসি, ফাউলের সুবাদে ফ্রিকিক আসবে। জয়গুরু ইয়ংস্টার সংঘ টিম পুনিল ব্রিগেডের টিম পিনাকি ব্রিগেডের অনুকূলে ফ্রিকিক।
ফাউল বলের নির্দেশ আমাদের রেফারি সাহেব সুদর্শন পাত্র।
এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে রয়েছে জয়গুরু ইয়ংস্টার সংঘ, লাল হলুদ কম্বিনেশনের জার্সি।
জানি না সব ভালো মানের খেলা হবে। দারুণ শট ছিল কিন্তু কর্নার কিক আসবে।
দারুণ শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হল।
কুলপিতে কবে খেলা একটু আমাকে আমার হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দেবে, আর অবশ্যই হাই লিখে পাঠিয়ে দেবে, আর তোমার নামটা লিখবে। ডেট ফাঁকা থাকলে অবশ্যই যাবো। আক্রমণে পিনাকি ব্রিগেড
মুন্না দূর থেকে শট, দারুণ শট, চমৎকার সেভ গোলরক্ষকের, চোট পেয়েছে গোলকিপার।
মুন্না শট, দারুণ save, lovely save goalkeeper. রহিন আসছে, চোট পেয়েছে গোলকিপার। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমার হ্যান্ডবিলটা পাঠাবে।
আমার ফেসবুক পেজে নাম্বার দেওয়া রয়েছে, ফেসবুক পেজে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হ্যান্ডবিলটা পাঠাবে। ট্রেন আসবে মুন্না,
চন্দন থ্রোইনে, চন্দনের থ্রো দারুণ clear, king Photu,
দারুণ ক্লিয়ার, জার্সি নাম্বার 4, আক্রমণ জার্সি নাম্বার 6,
goal kick,
গোলকিক আসবে না, রিজিবল উইকেট নেই, রিজিবল উইকেট নেই, আগামীকাল থাকলে থাকতে পারে, আগামীকাল রিজিবল উইকেট থাকলে থাকতে পারে।
Pulak back pass, গোলরক্ষক পিনাকি,
গোলকিপার পিনাকি, ফাউল বল,
ফাউলের সুবাদে ফ্রি কিক আসবে টিম পুনিল ব্রিগেডের অনুকূলে।
থেকে শট, ব্লক, পিনাকি, চন্দন,
দারুণ শট চন্দনে, গায়ে লেগে প্রতিহত হলো। চন্দন
চন্দন, থেকে শট, দারুণ save goalkeeper, lovely save, wonderful save.
দারুণ শট, গোলরক্ষকের তারিফ করতে হবে, চমৎকার Save.
Corner kick আসবে না, পুলিন ব্রিগেড একটা টিম করেছে আজকে, পুলিন ব্রিগেড একটা টিম করে খেলছে।
Corner kick Munna,
Munna, corner kick আসবে। প্রথম অর্ধের খেলা 1-0 গোলে পিছিয়ে আছে টিম পুলিন ব্রিগেড, এগিয়ে আছে টিম পিনাকি ব্রিগেড। দারুণ ক্লিয়ার, জার্সি নাম্বার 5, থ্রোইন আসবে,
থ্রোইন আসবে টিম পুনিল ব্রিগেডের অনুকূলে। Pulak throw-in, Munna, Munna to Pulak, উঁচু করে বাড়ানো বল, সুন্দর রিসিভ কিং ফটু,
পুলক, ফটু, ফটু, হেডন, আবারও ফটু, দারুণ সুযোগ ছিল, আবারও ফটু, দারুণ ক্লিয়ার, মুন্নার হেড, সরাসরি গোলরক্ষক,
সরাসরি গোলরক্ষক তাহলে বন্দি করলেন।
বল সরাসরি মাঠের বাইরে, গোলকিক আসবে না, ইজাজ নেই, ইজাজ নেই। পিনাকির হয়ে জানি না কারা খেলছে, না গোলকিপার পিনাকি, গোলকিপার পিনাকির হয়ে খেলছে টিম পুলিন ব্রিগেড, আর আমাদের গঙ্গাসাগরের পিনাকি তার হয়ে খেলছে টিম, এটি বাইরের টিম, যদি নামগুলো জানি না, নামগুলো জানি না, যদি নাম কেউ জেনে থাকো তো নামগুলো একটু বলবে ভাই। আমার বাড়ি গঙ্গাসাগরের বাড়ি, আমার বাড়ি গঙ্গাসাগর মন্দিরতলাতে বাড়ি। কালাম নেই, কালাম নেই।
গোলকিপার পিনাকি খেলছে পুলিন ব্রিগেডের, অপরদিকে গঙ্গাসাগরের পিনাকি, তারা নিজের টিম করেছে, তার নামে টিমটা হয়েছে। হ্যাঁ, আগামীকাল পুলিনরা ফাইনালে উঠেছিল ওখানে, 50,000 30,000 ওখানে ফাইনালে উঠেছিল। দারুণ ক্লিয়ার পিনাকি, গোলকিপার পিনাকি, পুলক, পুলক থেকে শট, দারুণ ব্লক ওখানে, ট্রেন আসবে।
খেলা হচ্ছে গঙ্গাসাগর ওপার সাগরে খেলা হচ্ছে, পরিচালনায় HM বিদ্যুৎ কলোনী।
চন্দন, বাপি, চন্দন, এলোমেলো শট।
এলোমেলো শট চন্দনে, গোলকিক আসবে টিম পিনাকি ব্রিগেডের অনুকূলে গোলকিক।
হ্যাঁ, পুলিন ব্রিগেড গোল খেয়েছে, পুলিন ব্রিগেড গোল খেয়েছে।
এগিয়ে আছে টিম
ওকে দাদা, ওকে।
জয়গুরু ইয়ংস্টার সংঘ, যারা খেলছে টিম পিনাকি ব্রিগেড। অতিরিক্ত আছে পিনাকি,
দূর থেকে শট, বল সরাসরি মাঠের বাইরে, গোল কিক আসবে। মুন্না, বাপি, কোথায় মারলো বাপি, এলোমেলো শট, গোল কিক আসবে।
দারুণ সুযোগ ছিল এক্ষেত্রে, লক্ষ্যভ্রষ্ট শট, গোল কিক আসবে।
চলছে প্রথম অর্ধের খেলা, গোল শূন্য অবস্থায় খেলাটি চলছে। শট, গোল কিক পুলিন ব্রিগেডের অনুকূলে, পুলক, মুন্না, দারুণ ক্লিয়ার, জার্সি নাম্বার 3,
থ্রোয়ে আসবে মুন্না, Bapi,
Munna, Bapi, Munna, jersey number 3, দারুণ ক্লিয়ার, পিনাকি ব্রিগেডের খেলোয়াড়, জার্সি নাম্বার 3, চন্দন, সোহেল, মুন্না, বাপি, চন্দন, চন্দন, clear, jersey number 6, না মুন্না, বাপি, পুলক, পিনাকি,
কর্নার কিক আসবে চন্দন, চন্দন কর্নার কিক নিচ্ছে।
চন্দন, ফটু, সব ভালো খেলে।
থ্রোইন
আছে
মুন্না, ফটু মুন্না, এলোমেলো শট, গোলকিক আসবে।
গোল কিক আসবে টিম পিনাকি ব্রিগেডের অনুকূলে।
জানি।
শট, বল সরাসরি মাঠের বাইরে।
যে অনেক চান্স আছে।
পুলক ফাউল বল, ফাউলের সুবাদে ফ্রি কিক আন করেছে টিম পিনাকি ব্রিগেড। ডাক্তারবাবু কাই
স্কুল যাইছি। ওর সবগুলোর পেছনে এক নম্বর লিখে রয়েছে।
লোক ধরা যাবে।
দেখিনি দেখিনি গো।
মানে চোট পেয়েছে পিনাকি ব্রিগেডের খেলোয়াড়।
সাউথ স্টার আর রেজিবুল খেলেনি। এগেনস্ট কোনো টিম নেই, এমনি কমিটির নাম লেখা আছে ভাই ভাই সংঘ। কোয়ার্টার ফাইনালে।